বাইরে থেকে দেখলে আমরা একজন সাধারণ লোক এবং একজন ব্রহ্মজ্ঞানীর হাঁটা, খাওয়া, চলা, কথা বলা, রেগে যাওয়া ইত্যাদি ব্যবহারে কোনো পার্থক্য দেখব না। এমনকি আমরা যদি কোনো সাধারণ সাধকের আচার ব্যবহার নিরীক্ষণ করি, তাহলে আমরা তাদের সঙ্গে সাধারণ লোকের কোনো পার্থক্য দেখতে পারবো না, কারণ আমরা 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 নিজেরা সত্যিই সাধারণ। আমরা ভাববো যে আধ্যাত্মিক পথ আর জাগতিক পথ এ দুটো তাহলে একই, এইখানেই মুশকিলটা হয়ে গেল। কিন্তু দুজনার মনে, এই যে দুজন, একজন আধ্যাত্মিক পথে হাঁটছে আর একজন জাগতিক পথে হাঁটছে, এ দুজনের মনে জাগতিক ও পারমার্থিক দৃষ্টিভঙ্গির বিশাল পার্থক্য। জ্ঞান অজ্ঞানের পার্থক্য বোঝাতে গিয়ে শঙ্করাচার্য এক জায়গায় বলছেন, তম প্রকাশবাদ বিরুদ্ধ স্বভাবয়, আলো ও আঁধারে যেমন স্বভাবে বিরোধ সেরূপ। স্বাধীনতা সংগ্রামী অশ্বিনী কুমার দত্ত শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করেন। পরে তাঁর প্রথমবারের সাক্ষাৎকার সম্বন্ধে তিনি লিখেছিলেন, যতক্ষণ তার কাছে ছিলাম ততক্ষণ মনে হয়েছে সাধারণ সাধুর মতো, ফিরে এসে মনে হলো বাবা কার কাছে গেছিলাম। অশ্বিনীবাবু স্বামীজির বন্ধু ছিলেন। একবার দক্ষিণ ভারতের এক দৈনিক পত্রিকার সম্পাদক স্বামীজিকে পারিয়া অর্থাৎ নিচু জাত বলে গালি দেয়। স্বামীজি তাঁর বক্তৃতায় ওই মাদ্রাজের বুকে দাঁড়িয়ে বলেছিলেন যে ওই পত্রিকার সম্পাদকই পারিয়া। অশ্বিনীবাবু স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন, তুমি নাকি ওই পত্রিকার সম্পাদককে পারিয়া বলেছিলে? স্বামীজি হেসে বলেছিলেন, হ্যাঁ, তখন আমি রেগে গেছিলাম তো তাই, তবে আমার ওটা বলা ঠিক হয়নি। অশ্বিনীবাবু বিস্ময়ে বলেছিলেন, এজন্যই তুমি এত বড় হয়েছ, এত নম্রতা, নিজের ভুল এত সহজে মেনে নিতে পারা। হ্যাঁ, আমরাও বলি এটাই পার্থক্যের মাপকাঠি। যাই হোক, আচরণবাদের আলোচনা গীতার পঞ্চম অধ্যায় আছে, আমরা আচরণবাদ কথাটা নিয়ে আসব। যাই হোক, গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তরে আমাদের মনের রূপান্তরের বিষয়ে খবর দিয়েছেন। ওই যে বললাম বাইরেরটা বেশি পাত্তা দেননি তখন। আর তার থেকে আমরা সেই রূপান্তরের প্রক্রিয়া বা ভেতরে কিভাবে রূপান্তরটা ঘটে সেই প্রণালী সম্পর্কে জানতে পারি। এটি শ্রীকৃষ্ণের মানব জাতির জন্য একটি বিশাল অবদান। তা আমাদের প্রকৃত স্বরূপ সম্বন্ধে জানতে সাহায্য করে। তাই এই অধ্যায়ে তিনি স্পষ্টভাবে অর্জুনের প্রশ্নের দ্বিতীয় অংশ মানে মনের রূপান্তর সম্পর্কে বিশদ বিশদ আলোচনা করেন। কারণ এই অধ্যায়টিকে বলা হয়েছে সাংখ্য যোগ, জ্ঞানের যোগ। এখানে কর্মের কথার কোনো প্রয়োজন নেই।
কিন্তু আবারও বলি, কিন্তু অর্জুনের প্রশ্নটি মনোবিজ্ঞানের আচরণবাদ বা বিহেভিয়ারিজম সম্পর্কে ছিল। আমরা জানি এই যে বিহেভিয়ারিজম, যেটা সাইকোলজিতে এত বড় জিনিস, এই আচরণবাদটি পর্যবেক্ষণযোগ্য বাইরের আচরণগুলোকে মনোবিজ্ঞানের বিবেচনার উপযুক্ত বিষয় হিসেবে মনে করে, স্বীকৃতি দিয়েছে। এই মতবাদটি মনের সম্বন্ধে কোনো আলোচনাকে এই পর্যবেক্ষণের অঙ্গ হিসেবে মানতে রাজি নয়, কারণ বাহ্যিক জীবনযাপনের ধরনের বিবেচনা করাটাই মানুষের মনের অবস্থা বোঝার জন্য যথেষ্ট, এই তাদের ধারণা। আর আমরা এখন এতক্ষণ কি দেখলাম যে বাইরের আচরণ সাধারণ মানুষের যেরকম, ব্রহ্মজ্ঞ ব্যক্তিরও সেরকম হতে পারে। কাজে ভুলটা কত বড় হচ্ছে দেখুন, কারণ ওরা ধরে নিয়েছেন যে মনটাই আত্মা, কাজে বিরাট একটা ভুল হয়ে গেছে। কিন্তু শ্রীরামকৃষ্ণ শ্রীকৃষ্ণ বিষয়টি সেভাবে দেখলেন না। দেখলেন না কেন? আমাদের মনে হয় যে তিনি বিষয়টিকে এত সহজ ব্যাপার বলে মনে করেন, আচরণ বাদ দিয়েই যে ব্যাখ্যা করা যাবে এটি মনে করেন। তাই মনের পরিবর্তন এবং আচারের আচরণের পরিবর্তন দুটোকেই তিনি একত্রিত করেছেন, দুটোকেই গুরুত্ব দিয়েছেন, কিন্তু সমান বলেননি, সমান গুরুত্ব দেন। কারণ আমরা এখন দেখলাম যে বাইরের ব্যবহার অনেক বেশি সময় সদৃশ বা অনুরূপ হতে পারে দুজনের মধ্যে, আধ্যাত্মিক পুরুষ আর জাগতিক মানুষের মধ্যে, কিন্তু মনই পার্থক্য গড়ে দেয়, মনটাই পার্থক্য গড়ে দেয়। আপনারা মনে করুন রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরূপ মনোজগতের পরিবর্তনের অনুমান করে অবাক বিস্ময়ে লিখেছিলেন। অনেক মরেন মনে করেন এটি শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো প্রেমিক ওগো পাগল ওগো ধরায় আসো, এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে। দেখবেন এই সমস্ত কথাগুলো আমি এতক্ষণ যা বললাম সেগুলোর কিন্তু সেগুলোকেই সাপোর্ট করছে। ঘোর বিপদ মাঝে কোন জননীর মুখের হাসি দেখিয়ে আসো, বুঝতে পারছেন না ভিতরে কি ঘটে গেছে। তুমি কাহার সন্ধানে সকল সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে, এমন ব্যাকুল করে কে তোমারে কাঁদায় যারে ভালোবাসো। তোমার ভাবনা কিছু নেই, কে যে তোমার সাথের সাথী ভাবি মনে তাই। তুমি মরণ ভুলে কোন অনন্ত প্রাণ সাগরে আনন্দে ভাসো। দেখুন, আজকের মনোবিজ্ঞান নিউরাল প্লাস্টিসিটি বা নিউরোপ্লাস্টিসিটি বলে একটা কথা আবিষ্কার করেছে। এটি আমাদের বলে যে কিভাবে মন এবং শরীর একসাথে কাজ করে। কারণ তারা বলে যে মস্তিষ্ক এবং শরীরের মধ্যে একটি দ্বিমুখী প্রশস্ত পথ রয়েছে।
মনে কিছু চিন্তা করলে শরীরে তার প্রকাশ হবে, শরীর তার দ্বারা কিছু আমরা যদি অভ্যাস করি সেটা মনের উপরে ছাপ কেটে যাবে।